হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shraboni Mahmud Khan and welcome back to my mini vlog. আজকে আমি আপনাদের সাথে lens kit box unboxing করব। এখানে খুবই কিউট একটা lens kit box আছে অ্যান্ড সাইডে এটা অনেক সুন্দর করে কাটা কাটা ডিজাইন ছিল। আমি সাধারণত খুব সময় লেন্স পরি না, তারপর আমার কাছে এক জোড়া আছে, তাই ভাবলাম যে কিট বক্সটা কিনে নিই, তাহলে সুন্দর করে এটা রেখে দেন আমি কোথাও নিয়ে যেতে পারবো। তো এইখানে প্রথমেই একটা সুন্দর মিরর ছিল, সাথে ওয়ান পেয়ার লেন্স রাখার জন্য দুইটা বক্স, সাথে ছিল আপনি যেটা দিয়ে লেন্সটাকে চোখ থেকে রিমুভ করবেন, টান দিয়ে এটা দিয়ে আনতে পারবেন ওইটা। অ্যান্ড সাথে আপনি একটা পেয়ে যাচ্ছেন, এটা দিয়ে খুব সহজেই আমি লেন্স আমার চোখে বসাতে পারবো। যাদের হাত দিয়ে পড়তে প্রবলেম তারা এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে। অ্যান্ড লাস্টলি ছিল সলিউশন বোতল, যেটা ছাড়া আপনি লেন্স সেকেন্ডবার পরতে পারবেন না। আর মিররটা খুবই ভাল লাগছে আমার একদম। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।